হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dustu বুকানের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে সকালটার থেকেই কিন্তু একদমই বৃষ্টি শুরু হয়ে গেছে, চারিদিকে কিন্তু একদম ভেজা ওয়েদার। তবে ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা খুব জোরে হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে। আর আমার কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর মাঝে একটুখানি ভীষণ জোরে বৃষ্টি হয়েছিল, তাতে দেখো কি অবস্থা। আসলে আমাদের ছাদের ওপরের যেই সমস্ত ড্রেনেজ লাইনটা পুরোটাই ব্লক হয়ে গেছিলো, আর তাতে তার ফলস্বরূপ এই দেখো সিঁড়িঘর একদম জলে থই থই করছে, জুতো টুতো সমস্ত কিছু একদম ভেসে চলে যাওয়ার মতো অবস্থা। কি অবস্থা, জুতো কুড়াচ্ছে হচ্ছে জবা, সব জুতোগুলোকে নিয়ে টেনে টেনে জুতো কুড়াচ্ছে। হঠাৎ করে আমরা দেখছি যে এরকম জলে থই থই করছে। আসলে আগে থেকে একটু যদি খেয়াল করতাম তাহলে আর এটা হতো না, তাহলে গিয়ে ওপরে ওই বৃষ্টির মধ্যেই কিন্তু এটাকে একটুখানি যদি পরিষ্কার করে দেওয়া আসা যেত বা একটু ছাড়িয়ে দেওয়া যেত, তাহলে কিন্তু একদমই হতো না, জলটা এরকমভাবে পড়তো না। তিনতলা ছাদের থেকে পড়েছে, আসলে সিঁড়ি বেয়ে আমরা কেউই খেয়াল করিনি। আর এই বারান্দাটার অবস্থাও দেখো, এখন এই জল সরানো কি চারটিখানিক কথা, এগুলো এখন সরাতে হবে। তাহলে চলো পরে দেখা হচ্ছে। এটা হচ্ছে নেক্সট ডে। আর বুকান এখানে বাড়িতেই রয়েছে। আজকে হচ্ছে বুকানের স্কুলটা ছুটি রয়েছে, মহরম, সেই জন্য আমি দুদিন ভিডিও করিনি, এই কারণে ভিডিওটা তোমরা পাওনি।
তাকাও একটু।
আর এই দিন কিন্তু দেখো বুকান করছে একটুখানি কাজ। আসলে ওর বাবা বলল এই ঘাসগুলো তুলে ফেলো, ওর বাবাও কাজ করছিল, ওই যে সব কিছু একদম ঝাড় দিয়ে জড়ো করে পুড়িয়ে দিচ্ছে, আর বুকান এখানে কাজ করছে। ভাবলাম একটুখানি ক্যামেরাবন্দি করি, ছোট মানুষ এরকম কাজ করছে, দেখতেও বেশ ভালো লাগে। আর ও কিন্তু সত্যি সত্যিই এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছে, তারপরে আবার নারকেল গাছের গোড়াটাও পরিষ্কার করে দিয়েছে।
এই এইগুলো এইগুলো তোলো এবার। না না, ওটা না, ওটা না, ওটা কালমেঘ গাছ।
আমি বলছিলাম যেরকম যেরকমভাবে ও সেরকম সেরকমভাবেই করছিল, আর আমি ভিডিও করছিলাম।
না, নিচের ওই ঘাসের টাইপের ওই গাছগুলো।
আর ওইদিকে বুকানের বাবা সমস্ত পাতা টাতা পরিষ্কার করে, এখন তো বর্ষার সময় ভেজা, তবুও যতটুকু যা পোড়ানো যায় ততটুকু পুড়িয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আর এইভাবেই কাজকর্মগুলো হচ্ছে। দেখো বন্ধুরা, বেশ অনেকটা রাত্রে আবারও আসলাম, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আর আমি রেডি হয়ে নিয়েছি, এরকম এই কুর্তিটাই পরলাম। কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো যে কোথায় যাচ্ছি। আর ওই যে বুকান, বুকানকে রেডি করে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে নিয়েছে, করে এবার কিন্তু রেডি করে দিয়েছি। ও বসে রয়েছে টিভি দেখছে, ওর বাবাও এই মাত্র খেলে উঠলো, এখন কিন্তু রেডি হবে। ঘড়িতে দেখো সাড়ে এগারোটা বাজে, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। আর যাচ্ছি হচ্ছে গোবরডাঙ্গাতে আমার ছোটো ননদের বাড়িতে। আজকে আমার ছোটো ননদের বার্থডে, সেই জন্য সারপ্রাইজ দেবো, সেই কারণেই চলে যাওয়া। এই যে এখানটায় আমি আমরা এই যে ওর বাবা রেডি হয়ে নিয়েছে, কেক নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়বো। আর বুকান হচ্ছে জুতোগুলোকে তুলছে। আসলে বাইরে না এখন কুকুরের এত উৎপাত, আমরা বাড়িতে না থাকলে জুতো যদি বাইরে থাকে তাহলে কিন্তু একদম সেই জুতো আর পরে যাওয়ার মতন পরিস্থিতি থাকে না।
আমার একটু দেখা দাও তো।
এই কারণেই আর কি সব তুলে তুলে আমরা রেখেছি। আর এই যে আমি কেক নিয়ে দাঁড়িয়ে আছি, জবা আবার একটু ভিডিও করে দিল।
হ্যাঁ চোরি।
চলো তাহলে বেরোনো যাক। আর তো গভীর রাত এখন, চারিদিক একদম নিস্তব্ধ শুনশান।
আমি দেখি কোথায় নিয়ে যায়।
জবারাও যাচ্ছে, বুম্বাকেও বলা হয়েছিল, তবে বুম্বার শরীরটার ভালো নেই, সেই কারণে বুম্বা গেল না।
তুই কি করিস? জুতো পরছিস? তুলেছি। হুম।
জবা, আমি আর ওর বুকান, বুকানের বাবা মিনাল, এই আমরা এই কজনই গেছিলাম, পাঁচজন। আমরা কিন্তু বেরিয়ে অনেকটা চলেও এসেছি। এটা হচ্ছে গোবরডাঙ্গা কালীবাড়ি, তোমরা যারা চেনো তারা তো দেখে অবশ্যই বুঝতে পারছো। মাকে নমস্কার করে আমরা কিন্তু বেরিয়ে গে মানে ওখান থেকে পাশ দিয়ে চলে যাচ্ছি। আমার ননদের বাড়ি হচ্ছে গোবরডাঙ্গাতেই, একটু ভেতরের দিকে অখিলপল্লী জায়গাটার নাম, ওখানে হচ্ছে আমার ননদের বাড়ি। ওরা তো জানে না, দেখা যাক বাড়িতে গিয়ে দেখি কি ওরা ঘুমাচ্ছে নাকি,
লাগবে হয়তো কোনো কাজে, বললে তো লাগাবা।
যদিও ঘুমাবে না, এত এত তাড়াতাড়ি কেউই আজকাল ঘুমায় না, সেরকমই হয়তো আমরা ভাবছিলাম।
এটাই না শেকিংটাও কম।
তবে জামাইবাবুর যেহেতু মাছের ব্যবসা, সেহেতু কিন্তু ঘুমিয়ে পড়ার চান্সটাও থাকে। তবে আমরা কিন্তু গিয়ে দেখেছি ঘুমায়নি। আর এই যে আমরা আমরা দুজন এখানে যাচ্ছি, আর বুকান কিন্তু বুকানের ওই মৃণাল কাকার বাইকে যাচ্ছে, মানে স্কুটিতে যাচ্ছে। ওরা ওই পেছনে, ওদেরকে একটুখানি দেখানোর চেষ্টা আমি করব, আর সেই জন্য গাড়িটাকে একটু স্লো করতে বললাম, ও গাড়িটা স্লো করলো। আর ওই যে মৃণাল, জবা আর সোনু রয়েছে। আর তাহলে চলো বন্ধুরা, আমরা যাই, আমরা পৌঁছাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে আর দেখাবো যে কীরকম কী কেক কাটাটা আর কি শেয়ার করব।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
আমরা যাওয়ার সময় তো বেশ আনন্দ করতে করতে গেছি, ফিরেছিও বেশ আনন্দ করতে করতে। আর এই দেখো চলে এসেছি, এসে দেখছি কি যে দিদিভাই বারান্দাতেই বসেছিল, তবে তালা দেওয়া ছিল, তালাটা খুলে আমরা ঘরে আসলাম। আর এখন দুটো কেক, এক এই যে এপাশের যে হার্ট শেপের কেকটা, এটা ছর্দি লেখা, এটা আমরা নিয়ে গেছিলাম। আর ওপাশেরটা হচ্ছে রিক, মানে ছর্দির ভাইয়ের, ছর্দি ভাইয়ের ছেলে, আমাদের ভাগনা, সে অ্যারেঞ্জ করেছিল। দুটো কেকই দিদিভাই কেটেছে। আর ওদিকে বড়দি ভাইকেও ভিডিও কল করা হয়েছিল, বড়দি ভাইও ছিল ভিডিও কলে। এই যে জামাইবাবু, জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, আর এই জবা, মিনাল সবাই আমরা কিন্তু ওয়েট করছি কেকটা কখন কাটা হবে। আর ওখান দিকে বুকান কিন্তু বুকানের কাজ করছে, দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। আর এই যে দিদিভাই ভিডিও কলে কথা বলছে। তাহলে চলো আমরা এবার কেকটা কাটা হোক। এই যে এইখানটা একটুখানি ইয়ে হয়েছে, এইটা ধরাতে গিয়ে বুকানের বাবার হাতে একটুখানি লেগেছে, তবে মিনাল আবার কিন্তু তেল পড়া দিতে পারে এই কিছুতে পুড়ে টুড়ে গেলে, সেটা করে দিয়েছিল। যাই হোক, ব্যথাটা কমে গেছে, জ্বালাটাও কমে গেছে। আর এই যে তাহলে চলো আমরা সবাই মিলে হ্যাপি বার্থডে বলি, দিদিভাইকে উইশ করি যাতে দিদিভাইয়ের এই দিনটা প্রত্যেক বছর খুব আনন্দে করে কাটুক।
ও ওরকম খোলে আর লাগিয়ে দেয়।
Happy birthday to you. Ball Puchku, ball.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you.
বলো happy birthday, বলো ছোট পিপি happy birthday.
খাইয়ে দাও ছোট পিপিকে।
ছোট পিপিটা একটু খেয়ে দাও, খাইয়ে দাও।
আরে টেস্ট হয়েছে হেভি কেকটা, বাবা বাবা খাবো না।
এবার আগে ওকে কেটে দাও, কেটে দাও।
আগে দাও একবারে।
তাকে দাও তো। দেখি পুচকু টাকা, এই টাকা টাকা, এ পুচকু।
আর একটা একটা প্লেটে দাও,
টাকা ভিডিওটা সবাই দেবো।
বাবু।
একটা প্লেটে দাও শ্বশুরকে, একটা প্লেটে দাও।
দাঁড়া, সবাই একটু খাইয়ে দিনি।
দেখো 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 দেখো। একটা গ্রুপ সেলফি তোলো।
আমি তো একটু লম্বা মানুষ বড্ড, তুমি না, তুমি তোলো।
এই যে এবার কিন্তু কেক নিয়ে বসে পড়েছি, এই কেকটা আমরা এখন খাবো। এই দিদিভাইয়ের জন্মদিনের কেক আমরা এখন দুটোই নিয়েছি, দুটোই টেস্ট করলাম, দারুণ ছিল কিন্তু কেকগুলো। তারপরে একটু গল্প টল্প করে এই যে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসে কিন্তু ফ্রেশও হয়ে নিয়েছি, একদম মুখে হাত পায়ে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার হয়ে নিয়ে একটা নাইটি পরে নিয়েছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট, আবারও দেখা হবে নতুন।